হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। Welcome to my YouTube channel. আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা বলবো আগামী লাক রয়্যাল গোল্ড রয়্যালে কী বান্ডিল আসবে এবং কি কি ইভেন্ট আসতে চলেছে সামনে, সেটা নিয়ে আমরা আজকে এই ভিডিওটি। আমরা প্রথমে দেখতে পাচ্ছি গোল্ড রয়্যালে এই বান্ডিলটি দিবে, এরপরে যেটা বর্তমান আছে এই বান্ডিল পরে এই বান্ডিলটি দিবে। গোল্ড রয়্যাল বান্ডিলটি জোস আছে। এখন আমরা দেখবো এরপরে ইভেন্টে কি আসতে চলেছে। এরপরে ইভেন্টে সকলে দেখবেন এই এম এইটটি এইট সেভেনের স্কিনটা আসবে, শর্টগান স্কিনটি এবং এই গুলাল স্কিন ইমোটটি, এই তিনটি জিনিস আমাদের বাংলাদেশ সার্ভারে আসবে। শর্টগানের স্কিনটি অনেক লেজেন্ডারি স্কিন হয়েছে। এই আইটেমগুলো বের করার জন্য সকলে ডায়মন্ড রেডি করে রাখেন। আমাদের বাংলা সার্ভার একটি ইভেন্ট আসবে, এই বান্ডিল ইভেন্টটি। বান্ডিলটি দেখতে পুরো জোস, লাইটিং করা বান্ডিলের মধ্যে এবং পুরো ইউনিক টাইপ। এই বান্ডিলটি কোবরা বান্ডিলের মতন টোকেন কালেক্ট করতে হবে স্প্রিং মেরে। সকলে এই বান্ডিলটি নেওয়ার জন্য ডায়মন্ড রেডি করে রাখেন। গ্লোয়াল স্কিন এবং এই বান্ডিলটি আসবে কিছুদিনের মধ্যেই, এখন পর্যন্ত ডেট দেয়নি। গেমের মধ্যে আরেকটি নিউ হাইপার বুক আসতে চলেছে। সে হাইপার বুকে এই আইটেমগুলো থাকবে। প্রথমে এই ইমোটটি থাকবে এবং একটি গান স্কিন। গান স্কিনটি হলো ফার্মাসের গান স্কিন। গান স্কিনটি পুরাই লেজেন্ডারি গান স্কিন। গান স্কিনের উপরে মনে হয় কি বাসার মতন রয়েছে, কাটানা স্কিন আসবে। তারপরে একটি গুলাল স্কিন, তারপরে একটি back skin, loot box skin এবং গাড়ি স্কিন। এই কয়টা আইটেমগুলো থাকবে নেক্সট হাইপার বুকে। ভিডিওটি ভালো লাগলে সকলেই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য।